ওরে সোবানাল্লাহ, একটু ফাঁক রায় নাই যে হেন্দে গাড়িটা লই একটু জামু, একটু ফাঁক দেন ফাঁক দেন, সরেন সরেন। কেবল পটল নিউ মার্কেট আইলাম গোটা স্যার ঈদের মার্কেট করতে। হ্যাঁ, মার্কেটে আইয়ে দেখি মানু আর গাড়িতে তলাই গেছে, মার্কেটই চিনায় না। এ মিডিয়া কলো হাওয়া উড়ে গেলে পরে কলো পাইবেন না। দেখছো গুরু গাড়ি হাইটে যায়, বেলুনটি কেন থারে না। আরে ভাই কোষ নে, হকল দিয়েছে মার্কেট খাইতে, মোর গই কেউ খাইতেই চায় না। এ আফারা পেয়ারা বানান না খান, বেশি না এক ফির খাইবেন, কেরমে কেরমে চাইবেন। শেষ মাস মানুষজন সিরিয়ে দোকানের মধ্যে ঢুকেই পড়লাম।
এরকম জামা তো এত দাম হয় না, আপনি তো বেশি দাম চাইতেছেন, কমাই রাখেন।
এই মাল যদি আর কোনো আনে পান তাহলে মোর দোকানটা আমার নামে লেখা। না ভাইয়া, এই দোকান আমি চালাইতে পারবো না, এই কাজ আমার না। এটা ওয়ান পিস আফা, এরকম রেয়ার কালেকশন আর কোনো আনে পাইবেন। আপনি গুলো দাম কম রাখবো। হইছে থাক, ক্যামেরার চাপা মারা লাগবে না, চাপার তলাটা ঘন্টা ধরে দোকানের মধ্যে চালাপালি হতে আছে, ওটা ধরে হ্যাঁ পছন্দ মার্কেটে মানের চালাপালা দেখতে দেখতে মোর সময় শেষ, মুই আবার মার্কেট হরি করতে কি এ খালাম্মা গো নতুন কুর্তা পিন্দে হাজার দিছে শাড়িতে শাড়িতে বুঝি হেরা এক লগে ঈদ উদযাপন করতে আছে।
3-4 এটা মাসি নেই এক ও বেবাককে মার্কেট হরতে হরতে বেদিক হয়ে গেছে।
মুই আইছি হইয়া আবার দেখ ঈদের বাজার করতে পারি আর না পারি সব ঘটনা মোর জানা লাগে না, জানতে পারলে মোর পেটের ভাত হজম হয়।
হ্যাঁ না কত
মানু আছে কি নেই হাঙ্গু বছরে নিজেরা না কেনলো মানের তত কিনা লাগে।
এক ফির ওক
ইয়া এই মাথার কি কল্লা চুরি হলে কেডা, এত বড় সর্বনাশটা কেডা হল?
দেখেন
দেখেন ভাই কাপড়ের কোয়ালিটিটা দেখেন, এক বছরের রং উঠবে না। দাদা কালে ঈদের কুর্তা কেনার আগে মোর কুর্তা কো দেখতে আইলে মুই ঠাটালি মেরে আর কইতাম মোর ঈদ লই গেছে, মোর ঈদ লই গেছে।
ঈদের পর লইতাম আর এখন
কুর্তা দেখানের মানু পাইনি, দিনগুলো কেমনে কেমনে পরিবর্তন হয়ে গেলে বুঝতেও পারলাম। এত চমৎকার চমৎকার হাজন গাজন দেখে মন চাইছে দোকানটা শুদ্ধ বাড়তে লই।
না
ওরে আল্লাহ, যেখানে যাই হেনি গেলে মানের কল্লা ঠললে মার্কেটে এত মানু আইলে তাও ভালো, বছরের এই সময়টাই মানু দেখন নতুন নতুন কালেকশনের কাররা বাইরেছে।
পনে মধ্যে যায়
এই ঝুমকা গুলো তো ভালোই দেখায়, সবগুলো নিতে নিতে মূল্য তো হালান জগ ভাবতে তো আর টাহা লাগে।
এক না না
ওরে আল্লাহ, এই গরমের মধ্যে বেটাকে বেচা কিনা হরতে হরতে হোয়াশ গেছে গরম।
ইয়া
বাড়তে মোর সম্মান না থাকলেও মার্কেটে আইলে আফা আফা বলাই বলাই যে সম্মানটা দেয় দোকানদার বেটারা, পরানটা এতেই ভরিয়ে যায়।
দুর্ভাগ্যবশত
বশত ঈদের যুগে ব্যস্ত থাকার পারনে মার্কেটে যে ঘোরাঘুরি হচ্ছে এর ব্লগ আমি শেয়ার করতে পারি না।
হেই মাসাল
আজগুলো এসি মোর মার্কেটে আইয়ে দিই মার্কেটের ফটোটার উপরে একসের মানু আর মানু মানু আইছে যে পাড়া দেওয়ার জায়গায় নেই।
এত দীর্ঘ
সময় যুদ্ধ হয়ে এবার দোকানে ঢুকতে পারছি।
মোর আজ সব মানে হারা মাস হরছে কি
মার্কেট হরাই লাগবে, বাহি আছে মাত্র একদিন। মন নাহান সবাই কি একদিন রাতে লই মার্কেট আর হরমুখী মার্কেটের মানু দেখে বেদিকে হয়ে গেছে।
মার্কেট লিপস্টিকের
লিপস্টিকের কোটটা লিপস্টিক ভরতেছে ফোটা আনে, হেই এর আবার দাম চাই 200 গোটা। এ মেয়ে ভাই এদিকে ট্রাম দেখি কালার ব্যাগটার দাম কত?
এই কত বেশি না আপু, মাত্র 1500 টাকা। আপনার জন্য 1200 টাকা রাখবো অনেক।
আরে ভাই রাহেন কি কোন, আমাদেরকে 14টা ব্যাগের দাম জিজ্ঞেসি, একটা ব্যাগের দাম কন?
এ
আফা দেখেন দিয়ে হেন একটা গলার সেট নিলে কেমন হয় মগো আলে আর মাইয়েটার লইগে দেখে খুশি বড় সড়ো দেখে ঈদের যুগে একটু কুর্তা কিন যেন 27 বছরে আর কেনা না লাগে।
বইবেন আজ লাগে যাম
হলে জামা কাপড় কিনতে পার যেন ঈদের দিন জামা কাপড় পিনতে হকল টাক খাইতে পা ধরে ঝুললে পড়িয়ে জানি চাঁদাবাজির ভিতরে আপনাকে কোন অংশটুকু বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাই।
আর হকরি ভিডিও হরতারি
সবাই ঈদ উল ফিতরের আগরি শুভেচ্ছা হরি বাবাকে ঈদ আনন্দ কাটুক, মানে আনন্দ আমার জন্য সবাই দোয়া করবে।
সবেন দোয়া ঈদ ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।